নমস্কার, আমি Mrs Ferdousi Begum, director of Narendrapur Study Centre. আপনারা অনেকেই জানেন আমাদের সেন্টারের সাফল্যের কথা। গত লাস্ট ইয়ার অর্থাৎ 2024 এবং 25 সালে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে প্রথম লিস্ট এবং ওয়েটিং লিস্ট সহ মোট 68 জনেরও বেশি পঞ্চম শ্রেণীতে ভর্তির সুযোগ পেয়েছে এবং পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে 63 জনেরও বেশি পঞ্চম শ্রেণীতে ভর্তির সুযোগ পেয়েছে। এই সফল ছাত্রদের মধ্যে একজন সেরা ছাত্র স্বপ্নীল মান্না, বাড়ি সাঁতরাগাছি, হাওড়া। তার কিছু কথা আমরা শুনব।
I am Swapnil Manna from Santragachi, Howrah. I have cracked the admission test in Narendrapur Ramakrishna Mission Vidyalaya and Purulia Ramakrishna Mission Vidyapith. It is possible because I have studied in Narendrapur Study Center. The special classes, monthly tests and special homeworks are very important. Excluding these, there is very important mock test in which I became champion. So, I would like to thank my parents and all subject teachers. I would also like to thank Mrs. Firdausi Begum ma'am, the director of Narendrapur Study Center, specially. If you follow the instructions of ma'ams and sirs, you will also succeed. Thank you.
এখন স্বপ্নীল মান্নার মা নন্দিতা মান্না, তার কিছু মনের কথা আমরা শুনব।
নমস্কার, আমি স্বপ্নীল মান্নার মা নন্দিতা মান্না। আমার ছেলে এবছর পুরুলিয়া রামকৃষ্ণ মিশন ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দিয়েছিল এবং দু জায়গাতেই ভালোভাবে ও উত্তীর্ণ হয়েছে। বর্তমানে ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হয়েছে। আমার ছেলের এই সাফল্যের পেছনে নরেন্দ্রপুর স্টাডি সেন্টারের অবদান অশেষ, যেটা আমি বলে হচ্ছে ব্যক্ত করতে পারবো না আপনাদের কাছে। এখানকার স্যার ম্যাম খুবই ভালো, ওনারা মানে নিজেদের মতো করে ছেলেকে তৈরি করে নেয়। সর্বোপরি এখানকার ডিরেক্টর ম্যাম ফিরদৌসী ম্যাম ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো, যার দেখানো পথ অবলম্বন করে আমার ছেলে এই সাকসেস পেয়েছে। এখানে সর্বোপরি হচ্ছে ভালো লাগার জিনিস হলো এখানে মান্থলি এক্সাম হয়, সামার স্পেশাল হয় এবং মক টেস্ট, যেটা হচ্ছে খুবই আমাদের হেল্প করেছে, আমার ছেলের ভয় কাটিয়েছে। আমার ছেলে এই মক টেস্টে চ্যাম্পিয়নও হয়েছিল। আর আমার ছেলে 2 বছর ধরে এই স্টাডি সেন্টারের সঙ্গে যুক্ত। প্রি বিগিনার, বিগিনার দু বছরই ও ক্লাস করেছে এবং এই ক্লাস করে ভীষণভাবে উপকৃত হয়েছে। সব থেকে লাস্টে আমি আরও একবার কৃতজ্ঞ জানাবো এই স্টাডি সেন্টারের ডিরেক্টর ম্যাডাম ফিরদৌসী ম্যাডামকে। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। যদি আপনার স্বপ্ন থাকে ছেলেকে কোনো রামকৃষ্ণ মিশন আবাসিক স্কুলে ভর্তি করানোর, তাহলে 2 বছর আগে থেকে অবশ্যই ছেলেকে তৈরি করবেন। স্বপ্ন বড় দেখবেন, কারণ আমার বিশ্বাস যার স্বপ্ন যত বড় তার সাফল্যের আয়তন তত বড়।